আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভাইয়া আসছে হচ্ছে সুদূর কুমিল্লা থেকে আমাদের ভালোবাসার টানে। তো ভাইয়ার নাম কি ভাইয়া?
ভাইয়া আনিসুর রহমান।
আনিসুর রহমান। ভাই কি করেন এমনিতে?
এমনিতে ভাই আগে জব করতাম, এখন আমরা হচ্ছে একটা কোম্পানি রান করতেছি।
আচ্ছা
আমাদের বড় ভাই হচ্ছে আমাদের ইনভেস্টর, আমরা হচ্ছে ফ্যামিলি মেম্বারই বলতে পারেন। তো আমার সাথে এই যে পিছনে উনি একটু লজ্জা পাচ্ছে, আমাদের ফাহিম ভাই, ফাহিম ইকবাল ভাই, ওনাকে কোনোভাবেই আনতে পারলাম না।
আচ্ছা আচ্ছা
এই যে আপনাদের সাথে আমার অনেক আগেই সম্পর্ক, আমি আপনাদের ডিজিআই আপনার ড্রোন নিয়েছিলাম অনেক আগে 2020 সালে।
আচ্ছা, ড্রোন নিয়েছিলেন। তো কি ধরনের কাজ করার জন্য আজকে আপনি পকেট থ্রিটা চুজ করছেন?
এটা হচ্ছে ভাই আমাদের যে কোম্পানিটা, আমার এটা ইউএসএ বেসড একটা কোম্পানি।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে এই কোম্পানিটাতে আমরা প্রতিদিন আমরা এখানে কি করতেছি, মূলত হচ্ছে প্রতিদিনের যে আপডেটের জন্য হচ্ছে আমরা এই কোম্পানি এই ক্যামেরাটা ইউজ করতেছি আর কি।
হুম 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 হ্যাঁ।
মানে
তো ভাইয়া প্রোডাক্ট তো আপনি অবশ্যই অনেক জায়গায় দেখেছেন পকেট 3, কারণ বাংলাদেশের সেলারের অভাব নাই।
জি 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 জি,
তো আমাদেরকে কেন আপনি চুজ করেন এই প্রোডাক্টের জন্য?
অ্যাকচুয়ালি অন্য অন্য জায়গায় আপনাদের কাছ থেকে আরও প্রাইসে কম পাচ্ছি, বাট আপনাদের কাছ থেকে নেওয়ার মেইন একটা রিজন যেটা আমার এখানে আসার কারণ সেটা হচ্ছে যে এটা আপনারা ওয়ারেন্টিটা, সার্ভিস ওয়ারেন্টি, যে আপনারা ডিজিআর যে অফিসিয়াল একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন, যে ভাইয়ের কথা অনেক ভালো লাগলো যে এই ক্যামেরাটা যদি আমরা দেশের বাইরে থাকি কিংবা বাংলাদেশে যেখানেই থাকি, যে কোনো সমস্যা হইলে আমাদের যে ওয়ারেন্টি ডেটটা, এটাতে যদি আমরা কি করি ওই টাইম মতো যদি আপনারা না দিতে পারেন, তাও আমরা দেশের বাইরে থাকলেও আপনি ওটা রিপ্লেস করে দিতে পারেন।
হুম হুম রাইট। হুম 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 এটা পেয়ে যাবেন। হ্যাঁ, আমি বিষয়টা একটু ক্লিয়ার করে বলি। এটা হচ্ছে আমাদের থেকে যদি আপনি ডিজিআর যে কোনো ধরনের প্রোডাক্ট কিনবেন, এক বছরের একদম অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিজিআর যে সার্ভার আছে, সার্ভার থেকে আমরা শো করে দেবো। আমাদের যে সিরিয়াল নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন আমাদের প্রতিটা প্রোডাক্ট। আমরা যখন প্রোডাক্টটি অ্যাক্টিভ করব, অ্যাক্টিভ করার আগে কিন্তু ডিজিআর কোনো প্রোডাক্ট ইউজ করা যায় না। তো আমরা যখন প্রোডাক্টটি অ্যাক্টিভ করব, অ্যাক্টিভ করার পরপরই কিন্তু ওয়ারেন্টিটা চালু হয়ে যাবে এবং এই ওয়ারেন্টিটার এক্সপায়ার থাকবে এক বছর পর্যন্ত। তো চলুন ভাই, আমরা তাহলে ক্যামেরাটি আনবক্সিং করি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি শুরু করেন ভাই।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া নিয়েছে হচ্ছে কম্বো প্যাক। তো কম্বো প্যাক ভাইয়া প্রাইসটা কত বল একটু জানিয়ে দেবেন আপনি।
এখানে খুবই ভালো একটা প্রাইস পাইছে আলহামদুলিল্লাহ। আমরা ভাবছিলাম আরো বেশি হবে, তো 73,000 পড়লো। এর সাথে হচ্ছে আপনার 256 GB হচ্ছে এক্সট্রিম প্রো একটা মেমোরি কার্ড সহ আর কি।
6 GB memory card, হ্যাঁ হ্যাঁ। তো ডিজিআই প্রোডাক্ট কেনার আগে আপনারা এই জিনিসটা খেয়াল করবেন, এখানে কিন্তু ডিজিআর একটা ইনটেক সিল থাকে। এই যে এই সিলটা হচ্ছে ডিজিআর ইনটেক সিল। হ্যাঁ, উপরে র্যাপিং আপনি এটা যে কেউ করতে পারে, বাট এটা হচ্ছে এই সিলটা কিন্তু হচ্ছে ডিজিআর ইনটেক সিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে এক। আর দুই হচ্ছে আমরা প্রোডাক্ট যখন অন করবো তখন এটা অ্যাক্টিভেশন চাই কিনা, এটা প্রতিটা প্রোডাক্টই ডিজিআর জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্টিভ করে তারপরে ইউজ করতে হয়।
আচ্ছা
তাহলে আপনি আর কি আপনি শিওর হলেন যে আপনার প্রোডাক্টটা আগে কখনো ইউজ করা হয় নাই, একদম ইনটেক প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে ক্যামেরা। আমরা বক্স ওপেন করার পরপরই দেখে নিলাম যে এখানে একটি ব্যাগ আছে। তো ব্যাগের মধ্যেই মোটামুটি সবগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, যেহেতু কম্বো ব্যাগ, কম্বো ব্যাগের সাথে ব্যাগটা থাকে।
আচ্ছা
তো এই হচ্ছে ক্যামেরা।
আচ্ছা, সেই কাঙ্ক্ষিত
এটা হচ্ছে এই যে দেখাই, এখানে আমরা ল্যাঙ্গুয়েজটা যখন সেট করব তখন কিন্তু আপনার এটাকে অ্যাক্টিভেশন করার জন্য বলতেছে।
হুম হুম তখন আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এখন আমরা ফোনে অ্যাপ ইনস্টল করব, দেন ডিজে অ্যাকাউন্ট দিয়ে আমরা এটা অ্যাক্টিভ করবো।
জি,
নেন আপনি ক্যামেরাটা হাতে নিয়ে দেখেন, এখানে আমরা আরও কী কী অ্যাক্সেসরিজ আছে এগুলো দেখে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাক্সেসরিজগুলো একটু দেখি।
হ্যাঁ, এগুলো এটা হচ্ছে একটা এক্সট্রা ব্যাটারি,
এক্সট্রা ব্যাটারি,
এটা হচ্ছে microphone,
micro DJI mic 2,
DJI mic 2 ট্রান্সমিটারটা আর কি। এটা ডিরেক্ট কানেকশন হবে, কোনো ধরনের রিসিভার লাগবে না।
just অন অফ করলেই হচ্ছে।
হ্যাঁ, অন অফ করলেই হবে, এটা অনেক অটো কানেক্ট হয়ে যাবে।
আচ্ছা
তারপর এখানে আছে হচ্ছে আপনার ট্রাইপডে ইউজ করার জন্য, এটা হচ্ছে ট্রাইপডের মাউন্ট।
আচ্ছা, পিছনে হচ্ছে টাইপের হচ্ছে, হ্যাঁ
আর এখানে এসে আপনার একটা এক্সট্রা মাউন্ট ট্রাইপড দেওয়া হয়েছে, 3 লেগওয়ালা, আপনি ক্যামেরাটা বসাইতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে হচ্ছে আপনার একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আছে, আপনি যদি আরও ওয়াইড চান সেক্ষেত্রে আপনার এটা দরকার পড়বে।
ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে হচ্ছে আপনার উইন্ডশিল্ড আছে, এটা হচ্ছে আপনার যখন মাইক্রোফোনটা ইউজ করবেন আপনার নয়েজটাকে রিডিউস করবে।
উইন্ডশিল্ড মাইকের জন্য, আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে এটা আপনার চার্জিং কেবল আছে, এটা চার্জ দেওয়ার জন্য।
আচ্ছা
আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এটা যেহেতু এটা পকেট সিরিজ, তো আপনার পকেটে ক্যারি করার জন্য আপনার এই কেসটার দরকার পড়বে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখাই, এই কেসটাতে আপনি নিয়ে আর কি আপনি পকেটে বা যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ক্যামেরাতে কোনো প্রেশার পড়বে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা অফ করে নিতে হবে, আমি দেখিয়ে দিই যে ক্যামেরা অফ করে নিলাম।
আচ্ছা আচ্ছা
এখন আমরা এই যে এভাবে বসিয়ে দেবো জাস্ট, বাস।
আচ্ছা আচ্ছা
এখন আপনি ইউজ করতে পারবেন, ক্যামেরাতে কোনো প্রেশার পড়বে না।
আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের ক্যামেরা। চলুন ভাই আমরা অ্যাক্টিভ করি। অ্যাক্টিভ করার পরে আমরা বাকি কি কি আছে এটার ভিতরে ফিচার্স ওগুলো দেখব।
হ্যাঁ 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 ভাই একটু।